মৃত ছাত্রী দীপান্বিতা পালের বাড়িতে গেলেন বিজেপি নেতৃবৃন্দ। শোকার্ত পরিবার পরিজনদের সমবেদনা জানাতে বুধবার সকালে মৃত স্কুল ছাত্রী দীপান্বিতা পালের বাড়িতে গেলেন প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক। সাথে ছিলেন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন বিজেপি নেতৃত্ব সুবল ভৌমিক এবং ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। কথা বলেন পরিবারের অন্যান্য সদস্যদের সাথে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতৃত্ব সুবল ভৌমিক জানান, এই ঘটনায় সান্ত্বনার কোনো ভাষা তার কাছে নেই। রাজ্যবাসীকে বাকরুদ্ধ করে দিয়েছে এই ঘটনা। তিনি আরও জানান, বিদ্যালয় কর্তৃপক্ষের আরও কিছুটা যত্নবান হওয়া প্রয়োজন ছিল বলে মনে করেন তিনি।
এ রাজ্যের মানুষকে বাকরুদ্ধ করে দিয়েছে, কোনো সান্ত্বনা নেই। প্রাথমিকভাবে ওর কোনো অসুস্থতা কোনো দিন দেখেনি, তো সেটা তো দেখার বিষয়, কিন্তু মানুষটাকে দিয়ে বাচ্চাটাকে তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। ওর মা বাবা, আমি এর সঙ্গে ওর বাবা এখানকার আমাদের বুথের প্রেসিডেন্ট এবং এখানে একটা ক্লাব, আমি কয়েকদিন আগে এই ক্লাবের পুজো উদ্বোধন করে গেছি। ওদের সঙ্গে একটা পারিবারিক সম্পর্কের মতো, মানে কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না সান্ত্বনা দেওয়ার জন্য। কি দেব, কাকে সান্ত্বনা দেব? এটা নিশ্চয়ই যদি কারোর কোনো ত্রুটি থাকে চিকিৎসা বা কিছু, কিন্তু মা বাবা যেটা বললেন যে পুরো হাসপাতালের সবাই মানে সাহায্য করেছে, পুরোদমে চেষ্টা করেছে, আমাদের কোনো এ ব্যাপারে কোনো অভিযোগ নেই এবং এতটাই সাহায্য করেছে, চেষ্টা করেছে। বাকিটা এটা একটা দুর্ভাগ্যজনক ঘটনা, ভগবানের কোলে আশ্রয় নিয়েছে, ও ভালো থাকুক, এটুকু একটা শিশু। আমি ওর বাড়িতে এসেছি, দীর্ঘক্ষণ মা বাবা ওর আত্মীয় পরিজনদের সঙ্গে কাটিয়েছি। আমার সমবেদনা রইল, ওর আত্মা যাতে সদ্গতি কামনা করি।
স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে একটা অভিযোগ।
হ্যাঁ, অভিযোগ তো এসছে, এটা তো অস্বীকার করার মতো না। একটা বাচ্চা এবং স্কুল কর্তৃপক্ষ যতটা কেয়ার নেওয়ার দরকার ততটা নেওয়া হয়েছে কিনা সেটাও দেখতে হবে, সেটা করা যাবে। আপাতত আমরা শুধু পরিবারকে সমবেদনা জানাতে, সান্ত্বনা দিতে এসেছি। নিশ্চয়ই এরকম একটা ঘটনা, এটা তো আর চুপচাপ থাকা যাবে না, এটা তদন্ত করে দেখা হবে। যদি কারো কোনো গাফিলতি থাকে, সরকার কঠোর ব্যবস্থা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত সংবেদনশীল মুখ্যমন্ত্রী, উনি এই ধরনের কোনো ধরনের গাফিলতি বা ইয়ে উনি মেনে নেন না। তাই দেখা হবে কি করা যায়।